আছেন? আশা করি ভালোই আছেন। তো আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালোই আছি। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে চলে আসলাম। তো যাই হোক, আপনারা সবাই যুক্ত হবেন। যে যে প্রান্ত থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন বা একটু পরে যুক্ত হবেন, সবাইকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো আজকের যে গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করব, ওষুধটির নাম mycofree cream ওষুধ সম্পর্কে। এই ওষুধটি মূলত চর্ম সমস্যার জন্য কার্যকর একটি ওষুধ, ছত্রাক বিরোধী কাজ করে। তো যাই হোক, তার আগে আপনাদেরকে বলবো, যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও যুক্ত হন নাই, প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমার ভিডিও এবং লাইভ নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছে যায়। আর আপনাদের ওষুধ এবং রোগ সম্পর্কে আর আমার ভিডিও সম্পর্কে মতামত জানাবেন কমেন্টে। তো মূল আলোচনায় আসা যাক। আর যারা যারা ওয়াচিংয়ে আছেন প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের কমেন্টের সূত্র ধরে যেন একটু আলোচনা করতে পারি, আর আপনাদের সাপোর্ট পেয়ে যেন যেভাবে এই প্ল্যাটফর্মে আছি, বিগত দিনগুলো যেভাবে আপনারা সাপোর্ট করে আমাকে পাশে রাখছেন, এভাবে যেন সামনের দিনগুলো আপনাদের মাঝে থাকতে পারি। তো আজকে যে ওষুধ সম্পর্কে আলোচনা করব, মাইক্রো mycofree cream সম্পর্কে। এই ওষুধটি সম্পর্কে একটু না বললেই নয়। এই ওষুধটি ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি প্রস্তুত করেছেন। খুবই ভালো মানের একটি ওষুধ, চর্ম সমস্যার জন্য খুবই ভালো একটা ক্রিম। আপনাদের যাদের দাউদ, একজিমা, চুলকানি, খোস, পাসরা এইসব সমস্যা ভুগছেন, তারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহ দেখবেন। আমার ভিডিও চ্যানেলে পোস্ট করা আছে আজকে সন্ধ্যা সাত, বিস্তারিত জানতে পারবেন এবং ব্যবহার করলে উপকার পাবেন। তো লাইভে আসি আপনাদেরকে ওষুধটা সম্পর্কে একটু পরিচয় করার জন্য এবং আজকে কি ভিডিও পোস্ট করছি এই সম্পর্কে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের যাদের যাদের এই সমস্যাগুলো আছে এবং প্রয়োজন এই ওষুধ সম্পর্কে অবশ্যই ভিডিওটা দেখবেন, আর কোনো বিষয় জানতে কমেন্ট করবেন, সেটা ভিডিওর পোস্টে হোক, লাইভ চলাকালীন হোক। আমি আপনাদের পাশে আছি বিগত দেড় বছর, আপনাদের পাশে সবসময় থাকতে চাই। আপনারা সবসময় একটু সাপোর্ট করে পাশে রাখবেন।
প্রিয় বন্ধুরা, একটু কমেন্ট করে পাশে থাকুন। আপনারা অনেকেই আছেন ওয়াচিংয়ে, আপনারা আসেন, ভালোবাসা দেন, খুব ভালো লাগে। একটু কমেন্ট করলে আরও বেশি ভালো লাগতো। আর আপনারা যে যে প্রান্তে থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন কোথা থেকে এবং কেমন আছেন জানাবেন। আর আপনাদের যদি কোনো ওষুধ এবং রোগ সম্পর্কে কোনো বিষয় জানার প্রয়োজন মনে করেন অবশ্যই কমেন্ট করবেন।
বেবি সেকেন্ডে যে ডিজিটাল।
তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা যারা ওয়াচিংয়ে আছেন প্লিজ একটু কমেন্ট করুন। আর আজকে যে ওষুধ সম্পর্কে একটু আপনাদের ধারণা দিলাম, mycofree cream সম্পর্কে, যদি আপনাদের কোনো মতামত থাকে, জিজ্ঞাসা করা থাকে, প্রয়োজন মনে করেন অবশ্যই কমেন্ট করতে পারেন লাইভে। আর যদি আরও বিস্তারিত এই ওষুধ সম্পর্কে ধারণা নেওয়ার প্রয়োজন মনে করেন অবশ্যই ভিডিওর কমেন্ট, ভিডিওতে পোস্ট করা আছে আজকে সন্ধ্যা সাতটায়। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত খাওয়ার নিয়ম, ব্যবহার, কারা ব্যবহার করতে পারবে, কোন রঙে ব্যবহার, সব এ টু জেড আছে। আপনারা ভিডিওটা দেখলে বিস্তারিত জানতে পারবেন। এরপরও যদি কোনো কিছু প্রয়োজন মনে করেন অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। আর লাইভে আসি শুধু দুইটা উদ্দেশ্য নিয়ে, এক হলো <clears throat> প্রতিদিন যে ভিডিও পোস্ট করি এই বিষয়ে একটু পরিচয় করার জন্য, আর দুই নম্বর আপনাদের সাথে একটু কমেন্টের বিষয় নিয়ে একটু আলোচনা করার জন্য, পরিচয় হওয়ার জন্য, এটা মানে একটা ভালো কিছু কথা আদান প্রদান করার জন্য। যাই হোক, আপনারা প্লিজ একটু কমেন্ট করে পাশে থাকবেন। অনেকেই ওয়াচিং এ আছেন, অনেকেই আমার লাইভে আসেন, খুব ভালো লাগে। তবে বেশিরভাগ লোকই কমেন্ট করেন না। একটু কমেন্ট করে আপনাদের এই প্রিয় ভাইকে একটু সাপোর্ট করবেন, এটাই আমাদের আমার আপনাদের কাছে প্রত্যাশা। আর একটু লাভ রিয়াকশন দিবেন ইনশাল্লাহ, যেন আপনাদের এই লাভ রিয়াকশন কমেন্টের সূত্র ধরে আমার জন্য ইমপ্রেশন বেড়ে যায়, আমি যেন চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে যেতে পারি, যেভাবে আপনাদের ভালোবাসা পেয়ে এই পর্যন্ত আসতে পেরেছি এবং আছি। তো প্লিজ একটু কমেন্ট করুন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন অবশ্যই জানাবেন। সারাদিনের কর্মব্যস্ততার মাঝে আপনাদেরকে একটু সময় আপনাদের একটু সময় করে আপনাদের মাঝে চলে আসি। আপনারা এই মূল্যবান সময়টুকু যদি একটু মূল্য দিয়ে একটু পাশে থাকেন, সাপোর্ট করেন, তাহলে এটাই আমার সার্থক লাইফে আসা। আর এই সার্থকতার মূল আপনারাই। আপনারা চাইলেই লাইফটাকে সার্থক করে দিতে পারেন, আপনারা চাইলেই আমার সামনের দিনগুলো আরো সুন্দর করে দিতে পারেন। তো এই জন্যই আপনাদের কাছে আসি, আপনারা আমার পাশে থাকেন, ভালো লাগে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা যারা ওয়াচিং এ আছেন, এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কোনো বিষয় জানতে, আপনাদের মতামত জানাতে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, সেটা ভিডিওর পোস্টে হোক অথবা লাইভ চলাকালীন হোক। আমি প্রতিদিনই রাত্রে আপনাদের মাঝে লাইভে চলে আসি, শত ব্যস্ততার মাঝে একটু সময় করে সময় করে আপনাদের মাঝে আসি। তো আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রতিদিন আমি দশ থেকে পনেরো মিনিট লাইভ করি, এর বেশি থাকি না, নিয়মিতই থাকি। তো যাই হোক, নয় মিনিট প্লাস হয়ে গেছে, আর অল্প সময় আপনাদের মাঝে থাকবো। আপনাদের যদি কোনো মতামত জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই আপনাদের প্রিয় ভাইয়ের পাশে থাকবেন।
যাই হোক প্রিয় বন্ধুরা, দশ মিনিট প্লাস হয়ে গেছে। তো আপনারা চাইলেও কমেন্ট করে আপনাদের মতামত অথবা কিছু জানা অজানা বিষয়ে কমেন্ট করতে পারেন। আর বেশি সময় আপনাদের মাঝে থাকবো না, আপনাদের কাছে আসি একটু ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য। তো দশ মিনিট প্লাস হয়ে গেছে আজকের মতন। যদি একটু কমেন্ট করতে আরো কিছু সময় থাকতাম। তো আল্লাহর যদি রহমত থাকে সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন যেন আপনাদের মাঝে সবসময় থাকতে পারি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ।